আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসবে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উত্তেজনাপূর্ণ বিষয়, ভারত এবং পাকিস্তানের সামরিক শক্তির তুলনা। উভয় দেশেই তাদের শক্তি ও কৌশলগত ক্ষমতায় বড় ভূমিকা পালন করে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই দুই দেশের মধ্যে কার সামরিক বাহিনী কতটা বেশি শক্তিশালী? আজ আমরা বিশ্লেষণ করব আকাশ, স্থল এবং সমুদ্র বাহিনীর শক্তি এবং জানবো কোন দেশ কিভাবে প্রতিপক্ষকে চ্যালেঞ্জ করে। তবে মনে রাখবেন, যুদ্ধের ভয়াবহতা কোনো দেশ বা জনগণের জন্য শুভ নয়। একে অপরকে আক্রমণ করার পরিবর্তে শান্তি, সমঝোতা এবং সহযোগিতাই সবচেয়ে বড় শক্তি। তো চলুন শুরু করি পাকিস্তান বনাম ভারত সামরিক শক্তির তুলনা। ভারত এবং পাকিস্তান দুটি প্রতিবেশী দেশ, যাদের ইতিহাসে বহু কষ্টকর যুদ্ধ রয়েছে। বর্তমানে দুই দেশের সামরিক শক্তি অস্বাভাবিকভাবে উন্নত হলেও পার্থক্যগুলো কিন্তু সুস্পষ্ট। চলুন প্রথমে আমরা উল্লেখিত সেনাবাহিনীর সদস্য সংখ্যা এবং সরঞ্জাম নিয়ে তুলনা করি। প্রথমেই শুরু করি পারমাণবিক শক্তি দিয়ে। যদিও পাকিস্তান ও ভারত দুজনেই পারমাণবিক শক্তিধর দেশ, তবে এদের পারমাণবিক অস্ত্রের পরিমাণে কিছুটা পার্থক্য রয়েছে। ভারত একশো ষাটটি নিউক্লিয়ার ওভারহেড, পাকিস্তান একশো পঁয়ষট্টিটি নিউক্লিয়ার ওভারহেড। ভারতের পারমাণবিক শক্তি একশো ষাটটি ওভারহেড, অন্যদিকে পাকিস্তানের রয়েছে একশো পঁয়ষট্টিটি। অর্থাৎ পাকিস্তান বর্তমানে ভারতের তুলনায় একটু বেশি পারমাণবিক অস্ত্র ধারণ করছে। এখন আসা যাক সেনাবাহিনীর শক্তির তুলনায়। এখানে বড় একটা পার্থক্য রয়েছে। ভারত সেনা সদস্য একুশ লাখ সাতানব্বই হাজার একশো সতেরো, ট্যাঙ্ক চার হাজার ছয়শো চোদ্দটি, মিলিটারি যান এক হাজার আটশো বিরাশিটি, সেলফ প্রোপেল আর্টিলারি একশোটি, টোড আর্টিলারি তিন হাজার তিনশো এগারোটি, M L R S rocket artillery এক হাজার পাঁচশোটি। পাকিস্তান সেনা সদস্য এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, ট্যাঙ্ক তিন হাজার সাতশো বিয়াল্লিশটি, মিলিটারি যান সাতাত্তর হাজার সাতশো একাত্তরটি, সেলফ প্রোপেল আর্টিলারি এক হাজার দুইশো পঁচিশটি, টোড আর্টিলারি তিন হাজার তিনশো পঁয়তাল্লিশটি, M L R S rocket artillery এক হাজার আটশো আটত্রিশটি। ভারতের সেনাবাহিনীতে রয়েছে প্রায় বাইশ লাখ সেনা সদস্য, যেখানে পাকিস্তানে মাত্র তেরো লাখ। কিন্তু পাকিস্তান কিছু ক্ষেত্রে এগিয়ে, যেমন সেলফ প্রোপেল আর্টিলারিতে, যেখানে পাকিস্তান তাদের শক্তি বাড়িয়েছে। এবার আসি বিমান বাহিনীর শক্তির তুলনায়। ভারত বিমান বাহিনীর সদস্য তিন লক্ষ দশ হাজার পাঁচশো পঁচাত্তর জন, এয়ারক্রাফট দুই হাজার দুইশো দশটি, ফাইটার প্লেন পাঁচশো সাতাত্তরটি, পরিবহন বিমান দুইশো চুয়ান্নটি, প্রশিক্ষণ বিমান তিনশো তিপ্পান্নটি, ট্যাঙ্কার ফ্লিট ছয়টি, হেলিকপ্টার আটশো ষাটটি, অ্যাটাক হেলিকপ্টার ছত্রিশটি। পাকিস্তান বিমান বাহিনীর সদস্য আশি হাজার, এয়ারক্রাফট এক হাজার চারশো তেরোটি, ফাইটার প্লেন তিনশো তেষট্টিটি, পরিবহন বিমান উনষাটটি, প্রশিক্ষণ বিমান পাঁচশো পঞ্চাশটি, ট্যাঙ্কার ফ্লিট চারটি, হেলিকপ্টার তিনশো বাইশটি, অ্যাটাক হেলিকপ্টার আটান্নটি। ভারতের বিমান বাহিনী অনেক শক্তিশালী, তবে পাকিস্তানও তাদের বিমান বাহিনী শক্তিশালী করছে, বিশেষত অ্যাটাক হেলিকপ্টারে, যেখানে পাকিস্তানে আটান্নটি এয়ারক্রাফট রেখেছে। এবার আসা যাক নৌবাহিনীর শক্তির তুলনায়। নৌবাহিনীর শক্তির তুলনা করতে গেলে ভারত আরও এগিয়ে। ভারত নৌসেনা সদস্য এক লক্ষ বিয়াল্লিশ হাজার দুইশো বাহান্ন জন, এয়ারক্রাফট ক্যারিয়ার দুইটি, ডেস্ট্রয়ার এগারোটি, ফ্রিগেট বারোটি, করভেট উনিশটি, টহল নৌযান একশো আটত্রিশটি, সাবমেরিন আঠারোটি। পাকিস্তান নৌসেনা সদস্য চুয়ান্ন হাজার একশো জন, এয়ারক্রাফট ক্যারিয়ার শূন্যটি, ডেস্ট্রয়ার দুইটি, ফ্রিগেট ছয়টি, করভেট দুইটি, টহল নৌযান আটচল্লিশটি, সাবমেরিন নয়টি। ভারতের নৌবাহিনী অনেক শক্তিশালী, তাদের রয়েছে দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার এবং অনেক বেশি সাবমেরিন। পাকিস্তান নৌবাহিনীতে কিছুটা পিছিয়ে থাকলেও তাদের সাবমেরিন সংখ্যা মোটামুটি ভালো।
Subscribe to my channel.